আমরা এই মুহূর্তে আছি ঘাটের পাড়ে, যেখানে আর কি কচুরিপানা ব্রিজটা হয়েছে। আর এই মুহূর্তে কিন্তু আকাশ লেগেছে ওইদিকে প্রচুর, ওই যে দেখতে পাচ্ছেন। আর এখানে ভুট্টা নাড়ি দিছে ওনারা, ভুট্টা জড়ো করতেছে। আর ওইদিকে আবার আর টিভি সাংবাদিক আইছে এটাকে নিউজ করার জন্য, এই যে কচুরিপানার ব্রিজটাকে, তো সেটা দেখার জন্য আইছে। আর এই এলাকাবাসী কয়েক কিছু মানুষ আইছে। আসলে ওই যে এতদিন আপনারা সোশ্যাল মিডিয়ায় যেরকম দেখছিলেন যে প্রচুর মানুষের ভিড় হয়, তো ফার্স্ট টাইম আর কি ছিল মানুষের ভিড়, এখন কিন্তু এখানে দেখার মতো তেমন কিছুই নেই। এগুলো আপনাদের এলাকাও হয় যে আপনার এলাকায় যদি নদী থাকে তো সেখানে যে কচুরিপানাগুলো জমাট বেঁধে শক্ত হয়, সেরকম একটা জায়গা এখানে সৃষ্টি হয়েছে। আর ওটাকেই ওনারা আর কি তিলকে তাল বানিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকে সবাই প্রকাশ করছে। তো যাই হোক, দর্শনার্থীরা এই জায়গাটা এসে ঘুরে গেছে, দেখে গেছে, এটাই আর কি। আর আমরাও আইছি ওই সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।